তওবা এমন একটা আমল, ইস্তেগফার এমন একটা আমল, বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, অন্যায় করে, পাপ করে, আর আল্লাহর দরবারে যদি তওবা করে, ক্ষমা চায়, আল্লাহ ওই বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেন। এই ঘোষণাটা কার? আরো জোরে বলেন। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর যখন এই কোরআনের আয়াতটা নাজিল করেন, নবীজি বলেন আল্লাহ তাআলা আয়াতটা নাজিল করার পর নবীজি এত আনন্দিত হয়েছেন, এত খুশি হয়েছেন, কারণ নবীজি জানেন আমার উম্মতেরা হায়াত পাবে কম, কিন্তু গুনাহ করবে বেশি। এই গুনাহ করার পর যখন সে তওবা করবে, আল্লাহর দরবারে ক্ষমা চাবে, গোটা জিন্দেগিটা গুনাহ করার পর বান্দা যদি ভুল বুঝতে পারে, আল্লাহর দরবারে তওবা করে ক্ষমা চায়, আল্লাহ ওই বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন।